আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 25 জুলাই 2023। আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো একটা দুঃখের বিষয় হচ্ছে কন্টিনিউয়াস আজকে কয়েকদিন যাবতে কিন্তু মার্কেট মাইনাস আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে সাথে দুঃখের একটা বড় বিষয় হচ্ছে বা চিন্তারও একটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু দিন দিন আমরা কমতে দেখছি বা তেমন একটা কিন্তু লেনদেন দেখতে পাচ্ছি না। তো এটা আসলে সত্যি হতাশাজনক এবং একই সাথে ভয়েরও কারণ। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা সামান্যতম উপকার আসে তাহলে আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 6.86 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.35 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিএসই শরিয়া সূচকে 1.35 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আমরা আজকে মাইনাস হতে দেখলাম। এবং ইন্ডেক্স মুভারে যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে আবার স্কয়ার ফার্মা কিন্তু 1.5 পয়েন্টের বেশি আপ করেছে, তবে টাকার অঙ্কে কিন্তু তেমন একটা বৃদ্ধি পায়নি। আমরা দেখতে পাচ্ছি যে গত দিনের মূল্য ছিল 209 টাকা 90 পয়সা এবং আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 210 টাকা 60 পয়সা। এছাড়া ওরিয়ন ইনফিউশন আমরা দেখতে পাচ্ছি যে তেমন একটা পয়েন্ট বৃদ্ধি করতে পারেনি যদিও, কিন্তু টাকার অঙ্কে কিন্তু তুলনামূলকভাবে বেশি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আর বাকিগুলোর অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তো মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি আজকে Olympic, Rupali life, Heidelberg cement এরা কিন্তু মোটামুটি 1 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এবং আমরা যদি একইভাবে দেখি এটারও কিন্তু টাকার অঙ্কে মাইনাসের পরিমাণটা, তাহলে দেখতে পাচ্ছি রূপালী লাইফে কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি কিন্তু মাইনাস হয়েছে টাকার অঙ্কে। এছাড়া আমরা বলতে পারি হাইডেলবার্গ সিমেন্টেরও কিন্তু তুলনামূলকভাবে টাকার অঙ্কে বেশি কিন্তু মাইনাস হয়েছে। আচ্ছা, যাই হোক, এর পরবর্তীতে যদি আমরা ট্রেড স্ট্যাটিস্টিক্সটা যদি খেয়াল করি তাহলে দেখতে হচ্ছে আজকে মাত্র 50টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 188টি এবং 121টি শেয়ার কিন্তু আজকে আবার মাইনাস হয়েছে। এবং টাকার অঙ্কের লেনদেনটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু টাকার অঙ্কের লেনদেন যদিও গত দিনের তুলনায় সামান্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তবে সেটা কিন্তু সামান্যই বলা যায়, অত বেশি কিন্তু বলা যায় না। আজকে আমরা দেখতে পাচ্ছি 660.953 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। আচ্ছা, যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে লিগ্যাসি ফুটওয়্যার হল্টেড হয়েছে, এশিয়ান ইন্স্যুরেন্স, EIL এরা কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা এখানে লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে রূপালী লাইফ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আজকে হল্টেড মাইনাস হয়েছে, অর্থাৎ 10%-এর কাছাকাছি মাইনাস হয়েছে। এছাড়া বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে এবং আমরা মাইনাসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার দেখতে পাচ্ছি।
আচ্ছা, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে আবার টাকার অঙ্কের লেনদেনে সি পার্ল হোটেল কিন্তু টপে এসেছে এবং ফুয়াং ফুড কিন্তু আজকে দ্বিতীয় নাম্বার পজিশনে চলে এসেছে। আমরা কিন্তু বিগত দিনগুলোতে দেখতে পেয়েছিলাম ফুয়াং ফুড উপরে ছিল সবসময় এবং মূল্যবৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পেতাম। তবে আজকে কিন্তু আমরা দেখতে পেলাম পাশের দান উল্টে গিয়েছে এবং ফুয়াং ফুডকে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অবস্থানে। এরপরে যদি আমরা এখানে দেখি মার্কেট ম্যাপ, তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটি ভালো করেছে এবং অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন যে অনেক বেশি আহামরি খারাপ করেছে এমন নয়, তবে IT সেক্টরটা তুলনামূলকভাবে একটু খারাপ করেছে বেশি। আচ্ছা, যাই হোক, এরপর আমরা ব্লক মার্কেটটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি ব্লক মার্কেটে আজকে আলহাস টেক্সটাইল মোটামুটি ভালো অবস্থানে ছিল। এছাড়াও আমরা দেখতেছি সিপাল হোটেল কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আমরা যদি এখানে একটু দেখি তাহলে তেমন কোনো শেয়ার পাচ্ছি না যারা অনেক বেশি পরিমাণ লেনদেন হয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে যাব হচ্ছে গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমার্ড অয়েলের জন্য একটি দুঃসংবাদ। আমরা দেখতে পাচ্ছি এমার্ড অয়েলের ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিলাম আগামী 16ই আগস্ট। তো আমরা জানি যে এমার্ড অয়েলের নিলাম হতে যাচ্ছে, এর আগে আমরা আলোচনা করেছিলাম এই বিষয়টি নিয়ে, এই নিউজটি নিয়ে, এবং এই নিউজের পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম প্রতিবাদ করা হয়েছিল দুই তরফ থেকে, যেমন হচ্ছে এমার্ড অয়েল থেকেও একটা প্রতিবাদ করা হয়েছিল এবং সেই সাথে সাথে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বেসিক ব্যাংক তাদের কাছ থেকেও কিন্তু একটা প্রতিবাদ এসেছিল। তো এখানে বলা হচ্ছে আজ মঙ্গলবার 25 জুলাই দৈনিক যায় যায় দিন পত্রিকা 8 নং পৃষ্ঠা এমার্ড অয়েল ইন্ডাস্ট্রিজের স্থাবর ও অস্থাবর সম্পত্তি নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর আগে গত 19 জুলাই এমার্ড অয়েল স্থাবর ও অস্থাবর সম্পত্তি নিলাম সংক্রান্ত নিলাম উঠছে এমার্ড অয়েল কোন পথে যাবে বিনিয়োগকারীরা শীর্ষক একটি প্রতিবেদন শেয়ার বাজার সংক্রান্ত দেশের প্রথম ও শীর্ষ নিউজ পোর্টাল share news এ প্রকাশ করা হয়, যার লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এরপরে এমার্ড অয়েল কিন্তু তীব্র প্রতিবাদ জানায় এবং বলে যে এটা আসলে হচ্ছে না, এবং ঋণদাতা প্রতিষ্ঠান বেসিক ব্যাংকও কিন্তু এর প্রতিবাদ জানায় এবং তাদের দুজনের প্রতিবাদের কারণটা কিন্তু ভিন্ন ছিল। তো যাই হোক, শেষ কিন্তু আমরা এই এক জিনিসটা দেখতে পাচ্ছি যায় যায় দিন পত্রিকা, আপনারা আজকের পত্রিকা চাইলে দেখতে পারেন 25শে জুলাইয়ের পত্রিকায়। তো যাই হোক, তার মানে আমরা বুঝতে পারলাম যে এমার্ড অয়েলের অবস্থা খারাপ এবং খুবই দুঃসংবাদ বলা যায় এই কোম্পানিটির জন্য। তো যাই হোক, আমি আগে আপনাদেরকে বলেছিলাম এই বিষয়ে সাবধান করেছিলাম, যারা সাবধান বাণী শুনেছেন তারা আশা করছি নিরাপদে রয়েছেন। যাই হোক, এর পরবর্তীতে আমি দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টানা পতনের দেশের শেয়ার বাজার। তো আজকেও আমরা পতন দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে দুঃখের খবর যে আমাদের কন্টিনিউয়াস পতন হচ্ছে এবং সেই সাথে লেনদেনও কিন্তু তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না বা ধরা যায় অপরিবর্তিত অবস্থায় রয়েছে বিগত দিনের তুলনায়। তো এটা সত্যি হতাশাজনক। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খান ব্রাদার্সে বেড়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ।
তো একটা কোম্পানিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে, এটা খুবই আমি মনে করি যে ভালো খবর। আবার একই সাথে সাথে একটা অ্যালার্মিং সিচুয়েশনও কিন্তু ক্রিয়েট করে। কারণ হচ্ছে কেন এই শেয়ারটির প্রতি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে সেটা আসলে একটা ব্যাখ্যা থাকা দরকার। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে ডিএসই তথ্য মতে গত বছর 30 জুন 2022 সালে খান ব্রাদার্স প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 27.63%, যা চলতি বছর 30 জুন 2023 সালে বেড়ে দাঁড়িয়েছে 38.02%। এক বছরের ব্যবধানে কোম্পানিটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে 10.39%। এটি কিন্তু আমি মনে করি যে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে এক বছরের ব্যবধানে। তার মানে এই শেয়ারটির প্রতি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে দুটো ঘটনা ঘটতে পারে, একটা হচ্ছে যে গেমলিং হওয়ার পসিবিলিটিস থাকতে পারে, অথবা এই শেয়ারটি প্রকৃতপক্ষে ভালো করছে, এজন্য এই শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের। এরকম একটি কিন্তু আমরা বিবেচনা রাখতে পারি। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই নিউজটি সম্পূর্ণ দেখতে পারেন। ডিটেলসে কী আলোচনা করা হয়েছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। জাস্ট খালি আমরা এটুকু আলোচনা করলাম যে এই শেয়ারটির প্রতি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। আচ্ছা, যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ব্লক মার্কেটে তিনটি কোম্পানি ভালো লেনদেন করেছে। এই তিনটি কোম্পানি হচ্ছে সি পাল হোটেল, আলহাজ টেক্সটাইল এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স। তারা মোটামুটি আজকে 12 কোটি 27 লাখ টাকারও বেশি লেনদেন করেছে। যাই হোক, আপনারা চাইলে এই তিনটি শেয়ার সম্পর্কে একটু দেখতে পারেন। তবে আলহাজ টেক্সটাইল সম্পর্কে আমি বলতে পারি এটি একটি দুর্বল মৌলের শেয়ার, এখানে বিনিয়োগ না করাই ভালো। যাই হোক, আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ফ্লোর প্রাইজে ফিরেছে 6 কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে পতন প্রবণতা শেয়ার বাজার লেনদেন চলছে। আজ চতুর্থ দিনেও কিন্তু আমরা পতন একটা দেখতে পেয়েছি এবং এই পতনের কারণে কিন্তু যে সকল শেয়ারগুলো ফ্লোর প্রাইস ভেঙে উপরে উঠেছিল তারা আবার কিন্তু ফ্লোর প্রাইজে ফেরত এসেছে এবং তারা হচ্ছে Keya cosmetic, Summit Alliance port support, Louvre Bangladesh, Shahjalal Islami bank, Daffodil computers ও তমিজউদ্দিন টেক্সটাইল মিল। তো মোটামুটি আমরা বলতে পারি এই শেয়ারগুলো আবারও আগের অবস্থায় চলে আসলো এবং এই শেয়ার যারা বিনিয়োগ করেছে তাদের আবারও কপাল পুড়তে যাচ্ছে। দীর্ঘ সময় হয়তো তাদের এই শেয়ারগুলো আটকে থাকতে হতে পারে। তো যাই হোক, আসলে কি বলবো, বলার কিছু নেই। এখানে আমরা যদি চিন্তা করি তেমন কোনো শেয়ার কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে অনেক বেশি পরিমাণে ভালো অবস্থানে থাকার কথা বা এটা ফান্ডামেন্টাল অনেক স্ট্রং শেয়ার। তো যাই হোক, আমি সবসময় আপনাদেরকে বলবো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করুন, আপনাদের বিনিয়োগ নিরাপদ থাকবে এবং আপনারা হয়তো দীর্ঘমেয়াদে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তো আমার সবসময় এই ধরনের পরামর্শ আপনাদের জন্য থাকবে। আমি আশা করছি আপনারা আমার পরামর্শ ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।